আসসালামু আলাইকুম, KIPzone24 এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। এটা একটি K nine wireless microphone. যারা ইউটিউবিং, ব্লগ, শর্ট ভিডিও তৈরি করতে চান তারা হয়তো বেশিরভাগ লোকই চিনেন, তবে যারা নতুন তারা হয়তো এটার সঙ্গে পরিচিত। আনবক্সিং করার মতো কিছু নেই। এর সঙ্গে একটি microphone এর রিসিভার আর দুইটা microphone পাওয়া যায়। তো এগুলো আমি আলাদা করে সাইডে রাখি। ও একটি আইফোনের জন্য লাইটনিং কেবল, ইউজার ম্যানুয়াল এবং একটি ডাটা কেবল দেওয়া থাকে চার্জিং করার জন্য। দাম হিসাবে এগুলার কোয়ালিটি অ্যাভারেজ আছে, তবে আমি দারাজ থেকে সাতশো পঁচিশ টাকা দিয়ে কিনেছি। আমি এটা ব্যবহার করে দেখেছি, এর কোয়ালিটি অনেকই ভালো। অর্থাৎ যারা ইউটিউবিং, ব্লগ, শর্ট ভিডিও তৈরি করতে চান তাদের জন্যে, নতুনদের জন্য এটা বেস্ট, ভালো কোয়ালিটির নয়েজ ক্যান্সেল করে। তো বর্তমানে আমি আমার মোবাইল দিয়ে রেকর্ড করতেছি, আর আমি এখন এটা দিয়ে রেকর্ড করে দেখাতে চাই তাহলে এটার কোয়ালিটি কেমন। এটার সবচেয়ে বড় সুবিধা হলো এই microphone টা দুইটা একসঙ্গে রেকর্ড করা যায় এবং ভালো আকারে নয়েজ ক্যান্সেল করে, এবং এটার রেকর্ডিং টাইমও অনেক সময় রেকর্ড হয়। আমি এটা মোবাইলের সঙ্গে কানেক্ট করে দেখাই, যেহেতু আমার বাড়তি কোনো মোবাইল নেই, আমি এটাতেই কানেক্ট করে দেখাই আসলে কোয়ালিটি কেমন আপনারা বুঝতে পারবেন।
আমি এখন একটি microphone আমার মোবাইলের সঙ্গে কানেক্ট করে নিয়েছি এবং অন্যটি এখনও ডিসকানেক্ট আছে। তো এটা কানেক্ট করা একদম ইজি, এক কথায় বলতে গেলে প্লাগ অ্যান্ড প্লে, এবং কোম্পানিও সেটাই ক্লেম করছে যে তাদের microphone টা প্লাগ অ্যান্ড প্লে। এটা ব্যবহার করার জন্য কোনো অ্যাপস ব্যবহার করতে হয় না এবং সহজেই এটা ইনস্টল করা যায় এবং এর কানেক্টিংও খুব দ্রুত হওয়া যায়। এটাতে শুধু চাপ দিয়ে ধরলে এটা কানেক্ট। এখন বর্তমানে দুইটা microphone ই রেকর্ড করতেছে। তো প্রথমে আমি বলি যে আপনারা দুইটা দিয়েই ব্যবহার করতে পারবেন এবং এটা খুব সহজেই ব্যবহার করা যায়। এর জন্য আপনার এক্সট্রা কোনো কিছুরই প্রয়োজন হয় না। চার্জ ক্যাপাসিটি অনেক ভালো। এটা হচ্ছে আমি যেটা দিয়ে বলছি, এটা আমার হাতে আছে, এটা হচ্ছে এই microphone এবং এটা দ্বিতীয়টা, দুইটাই কানেক্ট আছে। তা বোঝার উপায় হলো দুইটাতেই একই রং, মানে বলতে গেলে দুইটা যখন কানেক্ট থাকে তখন নীল আলো জ্বলে, আর যখন একটা ডিসকানেক্ট হয়, অর্থাৎ এখন এটা ডিসকানেক্ট করে দেখাই, এটা যদি আমি ডিসকানেক্ট করি সেক্ষেত্রে হুম এই যে এখন ডিসকানেক্ট আছে। আর কানেক্ট করার জন্য শুধু একটা চাপ দিলে এটা অটোমেটিক কানেক্ট হয়ে যায়। তো আমি এটা দিয়ে কথা বলছি, এটা দিয়ে এতক্ষণ কথা বললাম, তো এখন এটার কথা, এখন আপনারা হয়তো এটা দিয়ে বুঝতে পারবেন, এটা দিয়ে কথা বলা যাচ্ছে এবং এটার কথা শুনতে পাচ্ছেন।
এই microphone এর খুব একটা বেশি বলার মতো কিছু নেই, তবে এটার সবচেয়ে বড় বিষয়টা হলো আমার কাছে ভালো লাগছে লাগছে যে কম দামের মধ্যে সবচেয়ে ভালো একটি microphone এটাই। আর এর সুবিধা হলো দুইটা microphone একসঙ্গে ইউজ করা যায়, অর্থাৎ ব্লগ ভিডিওর জন্য এটা সবচেয়ে কার্যকরী। নয়েজ ক্যান্সেলের ক্ষেত্রে বলবো এভারেজ নয়েজ ক্যান্সেল করে, যেটা এই দামের মধ্যে বেস্ট। তবে এর বিল্ড কোয়ালিটির কথা যদি বলতে যাই তাহলে এর বিল্ড কোয়ালিটিটা এভারেজ আছে, অতটা ভালো না, বাট এগুলো তো আমরা কাউকে দেখানোর জন্য ব্যবহার করবো না, এগুলা শার্টের সঙ্গে অথবা গেঞ্জির সঙ্গে লাগানো থাকবে। যদি সতর্কতার সঙ্গে ব্যবহার করা যায় তাহলে অনেক দিন যাবে। এর চার্জ ক্যাপাসিটি কেমন সেটা আমি এখনো চেক করি নাই, তবে আমি রেকর্ড করে দেখেছি বেশক্ষণ অনেকক্ষণ রেকর্ড করা যায়। তবে এটা কতক্ষণ চার্জ যাবে বলতে পারবো না, তবে আমি চেক করে ডিসক্রিপশনে আমি এটা লিখে দেবো যে আমি কতক্ষণ ব্যবহার করতে পারছি। আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি যে এটা কিভাবে ব্যবহার করবেন, এবং এর ব্যবহার করার সিস্টেম বলার মতো কোনো বিষয় নাই এখানে, কারণ এটা ব্যবহার করা একদমই ইজি। আর তারা বলে দিয়েছে এটা প্লাগ অ্যান্ড প্লে, আর এটা বিশ মিটার পর্যন্ত রেসপন্স করে। তবে আমি দেখি এটা বিশ মিটার বলতে গেলে আসলে বিশ মিটার পর্যন্ত না, ভালো কোয়ালিটি পেতে হলে আপনি পনেরো মিটার পর্যন্ত ব্যবহার করতে পারবেন, আমি যেটা চেক করি। তবে আউটডোরে কেমন হবে বলতে পারবো না, আমি ঘরের ভেতর থেকে বাইরে পর্যন্ত চেক করেছিলাম। আর তারাও এটা বলতে যে এটা লাইভ শো, ইন্টারভিউ এবং ব্লগ শর্ট ভিডিওর জন্য। যারা ইউটিউবিং শুরু করতে চান, ইউটিউবিং ফেসবুকে ভিডিও, যারা ব্লগ ভিডিও শর্ট ভিডিও বানাতে চান, তাদের জন্য এটা শুরু করার জন্য বেস্ট একটি microphone. যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করুন।